দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বুনো আমড়া দিয়ে চাটনি রান্না করব। চাটনি, হ্যাঁ, তাও আবার সর্ষে সম্বরা দিয়ে, পাঁচফোড়ন দেব না।
বুড়ো আমড়া দিয়ে চাটনি, তাই তো?
দেখতে পাচ্ছেন আমার আমড়াগুলো আমি কেটে নিয়েছি, ধুয়েও ধুয়েও নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। দেরি আর করব না, প্রচণ্ড গরম পড়েছে। আমি চাটনিটা করে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোতে পারলে বাঁচি। প্রচণ্ড গরম লাগছে। আপনারা এই গরমের মধ্যে দিয়ে যে আমি আমরা ভিডিওটা করছি, আপনারা অবশ্যই করে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে আমড়ার চাটনি করছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো সর্ষে ফোড়ন। আপনারা পারলে পাঁচফোড়ন দিয়েও চাটনি করতে পারেন, কিন্তু আমি সর্ষে ফোড়ন দিলাম। দিয়ে দিলাম সর্ষে ফোড়ন।
সর্ষে ফোড়ন দিয়ে দিল এখানে।
হুম, এইবারে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো সর্ষেগুলো। এর মধ্যে আমি শুকনো লঙ্কা শুকনো লঙ্কা দিলাম না। এবার আমি আমড়াগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমড়াগুলো আমি ভালো করে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেব, ফ্রাই করে নেব। একটু লবণ একটু বেশি দেবো, কারণ টকে তো একটু লবণ লাগে। মিষ্টিও দেব, হলুদও দেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন আমি আমড়াগুলোকে ভেজে নেব, তুলে নেব তুলে। দেখুন আমি কিভাবে amra chutney করি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এইখানটা আগে আমড়াগুলো আগে ভেজে নিচ্ছে, তাই তো? মানে
হ্যাঁ, তুলে নিচ্ছি।
এখন জল দিয়ে দেবা।
না, একটু এই জলটা আমি একটু গরম করে নেব,
হুম
কারণ আমড়াগুলো তাহলে খুব সুন্দর গলে যাবে।
হুম
এটা বুনো আমড়া, বিলাতি আমড়া নয়, মিষ্টি আমড়া নয়, এটা টক আমড়া।
এখন তাহলে একটু জলটা গরম করে নিচ্ছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমার জল গরম হয়ে গেছে। এখন আমি জল গরমটা নামিয়ে নিলাম। এইবার আমি আবার এই আমড়াগুলো আর সামান্য সময় একটু ভেজে নেব। সুস্বাদু চাটনি, বুনো আমড়া দিয়ে সুস্বাদু চাটনি আমি রান্না করছি। তোর ভালো লাগে আমড়ার চাটনি?
হুম
একটু ভেজে নিলে কি হয়, স্বাদটা ভালো, টেস্টটা আরো ভালো লাগে। এটা ভাজা ভাজা গন্ধ। অনেকভাবেই রান্না করা যায়, চাটনি বানানো যায়, কিন্তু আমি যে পদ্ধতিতে রান্না করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনারাও রান্না করে খেতে পারবেন। বুনো আমড়ার চাটনি,
বুনো আমড়া, তাই তো?
হুম, মানে দেশীয় আমড়া এগুলো। এইবার আমি গরম জলটা ঢেলে দেবো, পুরোটা দেবো আমি, কারণ আমড়াটা জাল হবে। দেখুন,
এখন ঢেকে রাখবা নাকি?
হুম,
এখন দু পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবে। হুম
দেখতে পাচ্ছেন আমার আখের গুঁড়ির থলি। এই আমি আখের গুঁড়ি দেব এই আমড়া টক মিষ্টি আমড়া চাটনির মধ্যে।
এখন ঢাকনাটা তুলে নিচ্ছে।
হ্যাঁ, ঢাকনাটা একটু তুলে নিই।
দেখুন পিওর আখের গুড় দিয়ে দিলাম। হুম, আর দেব না, পরিমাণ মতন ওইটুকুই দিলাম। দিলে আবার টক লাগবে না, শুধু মিষ্টিই লাগবে।
নাড়াচাড়া।
সুস্বাদু বুনো আমড়া, মানে দেশীয় আমড়ার চাটনি। আমার চাটনিটা কেমন হচ্ছে, বুনো আমড়া বা দেশীয় আমড়ার চাটনি, আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা পছন্দ করেন কি না amra chutney, সেটা সেটাও বলে কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখন আমি ঢাকা দেব আমড়াগুলো ভালো যা। বন্ধুরা, এখন আমি ঢাকনিটা তুলে নিচ্ছি, দেখি আমার চাটনির অবস্থাটা কি। হ্যাঁ, হয়ে গেছে ঘোলা চাটনি।
আর ঢাকা যাবে নাকি?
হ্যাঁ, না আর যাবে না।
আর ঢাকা যাবে?
এটা চাটনি ঠিক বলা চলে না, এটা ঝোল টক অম্বল বলে, ঝোল মিষ্টি টক অম্বল। আমি এতে মশলা দেব না, মশলা দিতে গেলে তো চাটনি হয়ে যায়, কিন্তু আমি চাটনি করতে চেয়েছিলাম, কিন্তু চাটনি আর করলাম না। আমার ছেলে বলছে, মা চাটনি করার দরকার নেই, তুমি ঝোল টক মিষ্টি অম্বল করে নামাও। তাই আমি সিদ্ধান্ত পাল্টে ফেলেছি, কারণ চাটনি করতে গেলে এর অনেক এই জলটা পুরো টেনে ফেলতে হবে, টেনে নিতে হবে, মানে শুকিয়ে নিতে হবে, টানাতে হবে জলটা। তা এখন ছেলে বলছে যে না মা, টক মিষ্টি অম্বল কর, এই দেশ তাতে আরো ভালো লাগবে। আর চাটনি হলে তো তুমি রেখে রেখে খাওয়াবা, তার থেকে এই টকই তুমি রান্না করো। যাই হোক, আপনাদের কাছে কীরকম লাগলো এই টক মিষ্টি ঝোল অম্বল, আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা ফলো করবেন। আমি আজকে না হয় ঝোল টক অম্বল করলাম, পরে আমি আবার মানে মশলা দিয়ে চাটনি করব।
যাই হোক, আমার অম্বলটা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। দেখুন, আখের গুড় দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে আমি টক মিষ্টি ঝোল অম্বল করলাম।